দি তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটাবিনি তুমি মা মাটি মানুষের কণ্ঠ আর তো জনের সহায় নজরুল সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর বাংলায় তুমি 21 জুলাই এর রাজপথ গণতন্ত্রের প্রহরায় শ্রী সিমুরের হনসন গান্ধীর

তুমি মা মাটি মানুষের কণ্ঠ আর তো জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর বাংলায় তুমি 21 জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় শ্রী সিমুরের অনশন মঞ্চে ছিলে গান্ধী রহিংসায়। তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে প্রীতলতা তোমার নামে কত করুণাতে ভজে নিবে নিশা সবাই ওগো মমতা বানরধি তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত সরজন্তেও ওই নিকো ওই পাহাড় থেকে সাগর জঙ্গল मोहলের গায়ে নেমেছে শ্রাণির পুরুষ তোমারি মমতায়ে ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে লেগেছে প্রাণের পরশ তোমারই মমতায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের বিপ্লবতা তুমি ধীরে কানন্দের ব্রত করুণাতে অজে নিবেদিতা দিদি আমার আরো অনেক বন্ধু-বান্ধব সব মালেশিয়া জয় হ্যাঁ দিদি ওটা আমি গিয়েছি তুমি মা মাটি মানুষের কণ্ঠ আর তো জনের সহায় রবীন্দ্র নজরুল চন্দ্র আছো দেশবন্ধুর বাংলায়